আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন ধরে হাটের ভিডিও দেওয়া হচ্ছে না, বেশ কয়েকদিন বলে তো এই গত দুই দিন আর কি মিস হয়েছে, আজকে এবং গতকালকে, শনিবার এবং হলো গিয়ে রোববার, এই দুই দিন মিস হয়ে গেল আমার হাটে যাওয়া। এবং ছাদেরও আপডেট আপনাদেরকে অনেক দিন দেওয়া হয় না। তো আপনাদের সাথে একটু প্ল্যানটা শেয়ার করি। ইনশাল্লাহ প্ল্যানের মধ্যে আছে আগামী সোমবার জিঞ্জিরা কবুতরের হাট আছে। তো জিঞ্জিরার হাটটা বেশ বড়সড় হাট হয়। আমার প্ল্যান আছে জিঞ্জিরার কবুতরের হাটটাতে ইনশাল্লাহ আগামী সোমবার আমরা যাব। জিঞ্জিরার হাটে অনেক ভাইরা বেশ ভালো ভালো কবুতর আনে, আমি যেরকম শুনছি, এবং অন্যান্য ইউটিউবারদের যে প্রতিবেদনগুলা বা ভিডিওগুলা ওইখানে যেরকম দেখছি যে জিঞ্জিরার কবুতর হাটে বেশ ভালো কিছু কবুতর পাওয়া যায়। তো আমি অনেক আশা নিয়ে ইনশাল্লাহ আগামী আগামীকালকে আর কি সোমবার ইনশাল্লাহ জিঞ্জিরা কবুতরের হাটে যাব। আর মঙ্গলবার হাট আছে নারায়ণগঞ্জের ফতুল্লা। নারায়ণগঞ্জের ফতুল্লা হাটটা বেশ বড়সড় হয়, অনেক কবুতর উঠে এবং অনেক কম দামে ভালো ভালো কবুতর পাওয়া যায়। তবে এই মঙ্গলবার আমার ইচ্ছা ছিল ফতুল্লা হাটে যাওয়ার, তবে মানে আর কি সব কিছু মিলায় চিন্তা করলাম যে আল্লাহ চাইলে ইনশাল্লাহ আটিবাজার কবুতরের হাটে যাব। এক ভাই আর কি দু একদিন রিকোয়েস্ট করছে আমাকে। তো আমাদের মতো যারা ছোট চ্যানেল আছি ভাই, আমরা যারা অল্প কয়েকজন এখন পর্যন্ত পাইছি, আপনারা কিন্তু ভাই আমাদের জন্য অনেক কিছু। যে কারণে দেখা যায় যে কেউ একটা রিকোয়েস্ট করলে এটা ফেলাইতে ইচ্ছা করে না বা এটা চেষ্টা করতে ইচ্ছা করে অ্যাটলিস্ট। তো সেই দিক থেকেই চিন্তা করা যে ফতুল্লা কবুতরের হাটটা আমার চাইতে ইচ্ছা করতেছে, তো সেটাতে যাবো না ইনশাল্লাহ। মঙ্গলবার আটি বাজারের কবুতরের হাটে যাব। আর বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিন কোনো হাটে যাওয়ার ওভাবে করে প্ল্যান নাই। একটু রেস্ট না, মানে বেসিক্যালি অন্যান্য অ্যাক্টিভিটি বা ব্যস্ততা থাকবে কিছুটা। আর এরপরে শুক্রবার ইনশাল্লাহ তারাবো কবুতরের হাটে যাওয়ার একটা প্ল্যান আছে। তারাবো হাটেও এক ভাই হলো গিয়ে রিকোয়েস্ট করছিল, তো অনেক দিন হয়েছে যাওয়া হয়নি। আসলে বিষয়টা হয়েছে কি, সবাই বা আপনারা সবাই ওভারঅল কিন্তু দেখা যায় যে কাপ্তান বাজার এবং মিরপুর হাটের ভিডিওগুলো আপনারা বেশি পছন্দ করেন বা নিজেরা এই হাটগুলাতেও অ্যাটেন্ড বেশি করি আমরা, এবং এই হাটগুলাতে এই হাটগুলার ভিডিও থাকলে দেখা যায় যে আমরা খুঁজে বাইছা দেখি। তো যেই কারণে এই হাটের ভিডিওগুলা আমাদের চ্যানেলের জন্য যেরকমের ভালো এবং নিজেদেরও যাইতে ভাল লাগে, যেই কারণে অনেকগুলো হাট আসলে আমাদের মিস হয়ে যায়। তো তারপরেও আমার ইচ্ছা আছে আস্তে আস্তে করে সবগুলা হাটই মোরলেস ভিজিট করার, এবং আরও অনেক হাট আছে যেগুলাতে ওভাবে করে যাওয়া হয় না। মানে একটা বিষয় আছে না, সবাই বলে যে তেলা মাথায় তেল দেওয়া হয়, যে মাথায় তেল নাই ওই মাথায় কেউ তেল দেয় না। মানে যেই হাটে ভিডিও করে ওই হাটে দেখা যায় সবাই ভিডিও করতেছি আমরা, কিন্তু কিছু হাট এইগুলাতে হইলো গিয়ে আমাদের যাওয়া হয় না। তো আমার প্ল্যানিংয়ের মধ্যে আছে যে এরকমের কিছু কিছু হাটে যেগুলোতে আমাদের সবসময় যাওয়া হয় না, এরকমের হাটগুলাতে মাঝে মাঝে যাবো। কিন্তু আবার ডিফিকাল্টিও হয়ে যায় ভাই, অনেক সময় দূরের পথ তো যেমন নারায়ণগঞ্জের ফতুল্লা, ভাই রাস্তাটা যেই রাস্তা, মনে করেন যে ধুলাবালি, মানে ভয়াবহ ধুলাবালি। মানে লাস্টের দিকের একটা ফ্লাইওভার থেকে ফ্লাইওভার থেকে বাম দিকে টার্ন নিতে হয়, ওই জায়গাটাতে ভাই অনেক ধুলাবালি, তো ভয়াবহ অবস্থা। বাইক নিয়ে গেলে খুব পেরেশানির মধ্যে যেতে হয়, তাও বাসে টাসে গেলে তাহলে ধুলা টুলা একটু কম লাগে আর কি। যাই হোক, ইনশাল্লাহ ইচ্ছার মধ্যে আছে যে এরকম বিভিন্ন হাটগুলোতে অ্যাটেন্ড করব। আর আমাদের কবুতরগুলার যে অবস্থাটা, এটা ভাই অনেকদিন আসলে দেখানো হয় না, তো আপনাদেরকে কিছু বিষয় আমি একটু শেয়ার করি আমাদের কবুতরগুলার যে ডিফিকাল্টিগুলো আমরা ফেস করতেছি, মানে কিভাবে আপনারা কবুতর পালবেন এটা তো সবাই দেখায় আপনাদের। তো আমি আপনাদেরকে দেখাই বা জানাই যে কিভাবে আপনারা কবুতর পালবেন না বা কি জিনিসগুলো আপনাদের হইলে ডিফিকাল্টি হবে বা প্রবলেম ফেস করতে পারেন। যেমন মনে করেন এই লাস্ট উইকের যে ওয়েদারটা ছিল, এই ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ছিল। এই ওয়েদারটার মধ্যে আপনারা যদি একটু কৃমির ঔষধটা করে ফেলতেন বা কৃমির কোর্সটা যদি আপনারা করে ফেলতেন, তাহলে তাহলে কিন্তু আপনাদের যেই ইয়াটা মানে কি বলবো যে কৃমির কোর্সটা কিন্তু তাহলে করা হয়ে যেত। কিন্তু কৃমির কোর্সটা দেখা গেছে যে আমাদের এই সময়টাতে আমি করতে পারিনি এবং আমাদের কবুতরের কৃমির কোর্স অনেক দিন ধরে করানো হয়নি, যে কারণে কবুতরগুলো অনেকের বুকের হাড় বাইরে হয়ে গেছে। সালমোনেলা আর এবং অন্যান্য যে ভ্যাকসিনগুলো আছে, ভ্যাকসিনগুলো আমাদের কবুতরের করানো হয় নাই। এতগুলা কবুতর একসাথে, এগুলোর যদি ভ্যাকসিন ঠিকমতো না থাকে তখন দেখা যায় যে বিভিন্ন রকমের ডিফিকাল্টি হয়। গত সিজনে আমাদের অনেকগুলা কবুতর মারা গেছিলো, আপনারা অনেকেই জানেন। তো এই সিজনেও আমাদের কম বেশি কবুতর কিছু মারা গেছে। তারপর আরও কবুতর ওই দেখেন ঝিমতাছে, ওই দেখছেন একটা কবুতর কিন্তু ঝিমতাছে। তো এরকমের আরও দুইটা একটা কবুতর আছে, মানে বিভিন্ন জায়গায় জায়গায় দুইটা একটা কবুতর একটু আনফিট আছে। এগুলা বেসিক্যালি কৃমির কোর্স ঠিক মতো করানো হয় নাই এবং এগুলা কবুতরের ভ্যাকসিন করা হয় নাই, এগুলা কবুতরের কোনো এক্সট্রা মেডিসিন দেওয়া হয় নাই, এগুলার গ্রিট এই রিসেন্ট বলাতে কালু আঙ্কেল আজকে দাবি করলো সে নাকি দশ প্যাকেট গ্রিট খাওয়াইছে লাস্ট কয়েকদিনে। তো তারপরে আজকে আবার আমরা আরেকটা এক্সট্রা গ্রিট নিয়ে আসছি, মানে ওই যে এক্সট্রা গ্রিট বলে তো সাদা যেই গ্রিটটা থাকে মানে পাথরের গুঁড়া, ওইটা প্লাস হলো ইটের গুঁড়া, আর ওই যে মিনারেল ব্লক থাকে না, দুই ধরনের মিনারেল ব্লক পাইছি খাবারের দোকানে, ওই দুইটা এগুলা নিয়ে মিক্স করে একটা গ্রিটের মতো বানাইছি, বানাইতে বলছি আর কি কালু আঙ্কেলকে, ওইটা আজকে দিচ্ছে বোধ হয় প্রবাবলি। তো এইগুলো এইটুকু হইলে গিয়ে আমাদের এক্সট্রা কেয়ার নেওয়া হয়েছে, কিন্তু এইটুকু এক্সট্রা কেয়ারের বাইরেও আরও বেশ কিছু এক্সট্রা কেয়ার লাগে কবুতরগুলো যাতে বৃষ্টিতে না ভিজে। এই যে যেমন মনে করেন যে রুমগুলা, এই রুমগুলা কিন্তু খোলা থাকে, উপরের দিকে দেখেন নেট, এখানে কিন্তু ওরা ওদের ইচ্ছা মতো ওইগুলোকে ছাড়া থাকে, যখন মন চায় বৃষ্টিতে ভিজতেছে, যখন মন চায় বৃষ্টিতে ভিজতেছে না। আবার এই যে রাতের বেলা কবুতরগুলা কয়েকটা এগুলার উপরে উঠে উঠে বসে থাকে, এরকম এরকমের এরকমের বিভিন্ন কাঠের উপরে উঠে বসে থাকে রাতের বেলা। তো সেইগুলার কি হয়, যখন একটু ঠান্ডা পড়ে, শিশিরটা পড়ে এদের উপরে, সেগুলাতে এদের প্রবলেম ফেস করতে হয়, মানে এগুলোর কারণে কবুতরগুলো অসুস্থ হয়। আবার মনে করেন যে এই সিজনটাতে গত দুই তিন মাস ধরে এই যে সাজ্জাদ ইকরাম ভাইয়ের বাসায় গেছি, তারপরে আবির ভাইয়ের বাসায় গেছি, ওনাদের দেখলাম বা বড় বড় পালক যারা আছে সবাই কিন্তু এই সিজনটাতে কবুতর হলো গিয়ে জোড়া ভাঙিয়ে রাখছে। বাট আমরা কি করছি, এই কবুতরের জোড়া ভাঙিয়ে রাখি নাই, কবুতর জোড়া দেওয়া আছে। তো কবুতরগুলা দেখা গেছে যে ফিটনেসের অনেক ঘাটতি পড়ে গেছে এগুলোর জন্য। আবার এদিকে আরও আরও অনেক বিষয় আছে ভাই, মানে আমি যেই সব ডিফিকাল্টি ফেস করছি যেগুলো আপনারা ফেস না করেন এটা আমি চাই, বা আপনাদের মানে কি বলবো যে আপনারা যাতে আমার একটু আমার একটু মানে ডিস্টার্ব করেন বা বদার করেন যে ভাই এটা এটি করেন না, এটা করা উচিত না। আসলে হয়ে যায় ভাই, চেষ্টা করি, কিন্তু অনেক সময় ঠিকমতো প্রপার কেয়ার যেটা সেটা আসলে আমরা নিতে পারতেছি না। তো আল্লাহ মাফ করুক, কিছু ভুলভ্রান্তি আছে, তারপরও চেষ্টা করি ইনশাল্লাহ আস্তে আস্তে করে কাভার আপ করবো এইগুলো। তারপরেও খাবার টাবার তো দেওয়া হয়, ছাড়া থাকা হয়, কিন্তু মানে প্রপার যে কেয়ারটা সেগুলোতে কিছু গাফিলতি আসলে সত্যি কথা বলতে আছে। তারপরে যে কবুতরের যে ব্রিডিং রুমগুলো, যে দুইটা রুমে আমরা কবুতরগুলো রাখছি, এই দুটা কবুতর এই এই দুটা রুমের এনভায়রনমেন্টটা ভালো না, মানে গরম, প্রচণ্ড গরম। এক্সস্ট ফ্যান লাগায় রাখছি, কিন্তু এক্সস্ট ফ্যান টানা চালাইলে এক্সস্ট ফ্যান নষ্ট হয়ে যায় কয়েকদিন পর পরে। এখনও মেইন ব্রিডিং রুমটার একটা এক্সস্ট ফ্যান নষ্ট, আরেকটা এক্সস্ট ফ্যান রানিং আছে। তা আমি যেটা করি যে আমি যখন ছাদে আসি বিকালবেলা তখন হইলো গিয়ে এক্সস্ট ফ্যান এবং একটা সিলিং ফ্যান চালায় রাখি ওই রুমটা, যাতে একটু গরমটা হালকা বের হয়ে যায়, আর জানলাটা সবসময় খোলা রাখি। কিন্তু সেট আপটাই এরকমের হয়ে গেছে যে মনে করেন যে এটা একটু ডিফিকাল্টি হয়ে গেছে। আবার এই পাশে যে অন্য যে ছোট্ট একটা ব্রিডিং রুম যেটা, ওই যে যেটা লাইট জ্বলতেছে ওই রুমটা, ওই রুমটাতে হয়েছে কি যে ট্রে পরিষ্কার করি নেই বেশ কয়েকদিন ধরে। এটা আসলে আমার দায়িত্ব ছিল, আমি আমার নিজের গাফিলতিগুলো বলতেছি যে কি করতেছি এবং এটার জন্য আমার কীভাবে সাফার করতে হইতেছে। এই যে ট্রেগুলো ঠিকমতো পরিষ্কার করি নাই, এগুলার থেকে গন্ধ হয়ে গেছে। গন্ধ হয়ে যাওয়ার পরে এই যে এখন কিন্তু এক্সস্ট ফ্যান চালানো আছে এবং লাইটটাও জ্বালানো আছে। তো এক্সস্ট ফ্যান এখন চালানো থাকলে কিছুটা ময়লার যে গ্যাসটা হয়, গ্যাসটা কিছুটা বের হয়ে যাচ্ছে, বাট স্টিল ওখানে হলে গিয়ে ময়লা থাকলে এগুলাতে হলে গিয়ে গ্যাস হয়, এগুলাতে কবুতর অসুস্থ হয়ে যায়। এবং এক্সট্রা হিসেবে এখানে যেটা প্রবলেম হয়েছে, দেখা গেছে যে তেলাপোকা চলে আসছে। তেলাপোকা চলে এসে ওদেরও তেলাপোকারও কিন্তু একটা বাজে স্মেল আছে। তো একে তো কবুতরের গ্যাস প্লাস হলে গিয়ে তেলাপোকার আবার একটা বাজে স্মেল, তো ওই জায়গায় ওদের ইয়াটা ভালো হয়নি। তো এইগুলো আমার পরিষ্কার করতে হবে ইনশাল্লাহ। তো আপনারা একটু দোয়া টোয়া করেন যাতে আমি ভালো হয়ে যাই, যাতে এগুলো হলো গিয়ে একটু প্রপার কেয়ার নেই, এই আর কি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এই জিনিসগুলা আমি ফেস করছি। আমি মানে আপনাদেরকে এইভাবে না যে আমি মানে কতটা খারাপ করতেছি কবুতরের সাথে এটা আপনাদের সাথে শেয়ার করতেছি, বিষয়টা এরকম না। আমি এটা আপনাদের সাথে শেয়ার করা এই কারণে যে এগুলোর কোনোটা যদি আপনিও করে থাকেন তাহলে ভাই আমার যেমন উচিত এগুলা না করা, আপনারও কিন্তু তেমন উচিত এগুলো এই ধরনেরগুলা না করা। যে সময় মতো কবুতরগুলারে সালমোনেলা, কিরমির কোর্স, এইগুলা একটু ঔষধগুলা ঠিকমতো মেনটেন করা, ওদের যে রুমটাতে রাখতেছেন যাতে একটু আলো বাতাসটা আসে অ্যাটলিস্ট, এবং বৃষ্টিতে ভিজা বা ওদের যে গোসল করাটা বা রোদ নেওয়াটা, এটা যেন আপনার তদারকির মধ্যে থাকে, যে মানে এক্সেসিভ বৃষ্টিতে যাতে ওরা ভিজতে না পারে, এক্সেসিভ গোসল যাতে ওরা না করতে পারে, যেটুকু প্রয়োজন সেটুকু গোসল যাতে ওরা করতে পারে, পানি খাবার এগুলো যাতে একটু পরিষ্কার থাকে, রুমটাতে যাতে গ্যাস না হয় বা এই ধরনের বিষয়গুলা, এবং মাঝে মাঝে এই একটু মাল্টিভিটামিন বা এই টাইপের কোনো কিছু জিনিস যাতে দেওয়া যায়, গ্রিট এই জিনিসটা যাতে রেগুলারলি দেওয়া হয় কবুতরের। গ্রিটটা কিন্তু ওদের ম্যান্ডেটরি একটা জিনিস, মানে ওদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এবং গ্রিটের সাথে সম্ভব হইলে একটু মিনারেল ব্লক, একটু যে সমুদ্রের ফেনা, এগুলো একটু ভাঙ্গা ভাঙ্গা টেঙ্গা দিলে, বা যেটা আপনার পছন্দ, যে আপনার পছন্দ মানে যেগুলো আপনার কাছে মনে হয় যে কবুতরের জন্য একটু ভালো হবে, এ ধরনের জিনিসগুলো একটু যদি অ্যাড করে দেন ইনশাল্লাহ কবুতরগুলো আরেকটু ভালো থাকবে আর কি। তো আজকে আর কি শর্টকাটে একটু আপনাদের সাথে শেয়ার করলাম কবুতরগুলোর কী অবস্থা। আর বেসিক্যালি আমাদের এখানে ডিম বাচ্চা ওইভাবে করে দেখানোর কিছু নাই। সিলোটি কামাগারের যে পেয়ারটা ছিল ওদের কাছে দুইটা বাচ্চা দেখে গেছি, আমি এখনও দেখিনি যে বাচ্চাগুলো ফিট আছে কিনা। বাচ্চাগুলো আর কি দুই তিন দিন হয়েছে ফুটছে, আর একটা গোল্ডেন পেয়ারের থেকে বাচ্চা হয়েছে এই পাশের যে রুমটা সেইটাতে, ওই যে যেটাতে লাইট জ্বলতেছে। আর মেইন যে ব্রিডিং রুমটা, ওই রুমটাতে অনেকগুলা পেয়ার রয়েছে, কিন্তু ওখানে আসলে ডিম বাচ্চা ওরকমের নাই, দুইটা তিনটা বাচ্চা হয়েছিল, সেগুলোরে বাইর করা হয়েছিল। তো আজকে আবার দেখলাম ওইখান থেকেই বোধহয় একটা বাচ্চা মারা গেছে, এবং ওখানে আর একটা মেইন ব্রিডিং কবুতরের ফিমেল টেরি প্রবাবলি, ওটাও বোধহয় মারা গেছে। তো এই আর কি কবুতরগুলোর অবস্থা খুব একটা ভালো না, একটু আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা কবুতরগুলোর প্রপার কেয়ার নিতে পারি এবং আমরা যাতে ভালো থাকি। আর ইনশাল্লাহ তাহলে আগামীকালকের থেকে হাটে আবার দেখা হবে ইনশাল্লাহ দুই দিন। সবাইকে আগে থেকে দাওয়াত থাকলো হাটের ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।